এখানেই শেষ না গাইস, আমি গেছি হাঁক দিয়ে, ওখানেও যাই দেখি স্যান্ডা।
আমি সিঙ্গেল।
এই গল্প এখানেই শেষ নয় গাইস, আমি মনের দুঃখে কষ্টে আসছি কি একটু টিভি দেখতে, এখানেও স্যান্ডা। এই মা বাবা আমাকে রিমোটটা দাও তো, আমি ডান্স দেখবো, ডান্স।
এই কোনো রিমোট দইবে না, দেখো না তোমার চাচা তোমার বাবা দেখো না এই টিভি দেখতেছে, এই খবর দেখতেছি, খবর আর কোনো রিমোট দইবে না। এবারে কেন দেবার আগে সর যায়, খবর দেখতেছে, পরে যা খেলতে যা খেলতে যা।
গাইস এই কি অবস্থা, আমি যেদিকেই তাকাই সেদিকেই দেখি বিশ্বাস করেন খালেক ভাই, সকালবেলা থেকে ফেসবুক, ইউটিউব, টিকটক, এমনকি ঘরের বাইরেও আমি যাইতে পারতাছি না এই স্যান্ডা লেগে।
স্যান্ডা।
ভাই এটা কি খায় না মাথায় দেয়, কি করে এটা? তোমার মতো ভাই আমিও না জানা পাবলিক, আমার কি বলবো এটা কি ভাই, স্যান্ডাটা কি আসলে?
আরে শালা তুই এর মধ্যে স্যান্ডা চেনো না, সকালবেলা বিরিয়ানি খেয়ে এলাম স্যান্ডার।
আরে ভাই স্যান্ডা কি, ওটা কোথায় পাওয়া যায়?
আগুন খাতে স্যান্ডা চেনো না, স্যান্ডা ওই যে সৌদি আরবে মানে খায়, পরে গুলেন নাহান, ওই যে পরে পরে খায়, স্যুপ বানিয়ে খায়, বিরিয়ানি খায়, সেই হচ্ছে স্যান্ডা।
কি রে গুল পরে খায় মানে গুল কি?
ও তোমরা তো আমার শহরে মানুষ গুল চিনো না, এটা আমাদের গ্রামের ভাষায় গুল বলা হয়, আর এটাকে শহরের মানুষ বলে গুই সাপ।
কি তার মানে তুই গুল খাইছো?
তুই কি পাগল? তাই স্যান্ডা পাবো কমে, স্যান্ডা দিয়ে আরো বেয়ার মুখ দেশে আছে গুল, আর মানে এই গুলেরই স্যান্ডা কই চালাই দে, এই বিরিয়ানি খেয়ে এসেছি।
তার মানে তুই গুল খেয়েছো? এক তু শালা তোর আজকে বাইরে হলো মেয়ে নে শালা, ইয়া পটাশ পটাশ গিদের।
এই স্যান্ডার বিরিয়ানি খেবি, স্যান্ডা বিরিয়ানি লজে খামো নাই।
ওরে শালা তুই স্যান্ডা তার তোর খাইছি, ওরে বাবা রে।
স্যান্ডার জুস খেয়ে এলাম, কি মজা।
গাইস স্যান্ডা ভাইরাল হওয়ার আগে যা করতো,
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না, কফিলের মনটা সান্ডাতে ভরা।
আর এখন ভাইরাল হওয়ার পরে স্যান্ডার অবস্থা। আর যেসব স্যান্ডা ভুল করে বাংলাদেশে ঢুকে পড়ে তাদের অবস্থা।
বাবারা কেউ আছেন? আমি একটা অসহায় বান্দা, ভুল করে বাংলাদেশের বর্ডারে পা দিয়ে দিছি, আমাকে সাহায্য করেন।
আর বাংলাদেশের মানুষ যা করে।
ভ্যানচোদ।
শুধু মানুষই না, কুকুরের হাত থেকেও ছাড় পেল না স্যান্ডা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
শুধু তাই নয়, সকালে দেখছিলাম রোমান্টিক রিলস, হঠাৎ মাঝখানে ওমা এ কি?
শুধু তাই নয়, ঘুমাতে যাইও স্বপ্নে দেখি আমি সান্ডা। এখানেই শেষ না গাইস, আমি গেছি হাঁক দিয়ে, ওখানেও যাই দেখি সান্ডা।
আমি সিঙ্গেল।
এই গল্প এখানেই শেষ নয় গাইস, আমি মনের দুঃখে কষ্টে আসছি কি একটু টিভি দেখতে, এখানেও সান্ডা। এই মা বাবা আমাকে রিমোটটা দাও তো, আমি ডান্স দেখবো, ডান্স।
কোনো রিমোট দইবে না, দেখো তোমার চাচা তোমার বাবা দেখো না এই টিভি দেখতেছে, এই খবর দেখতেছে, খবর আর কোনো রিমোট দইবে না। এবারে কেন দেবার আগে সর যায়, খবর দেখতেছে, পরে যা খেলতে যান খেলতে যা। রাগন হ্যাঁ বাবা যাও তুমি যাও, পরে দেখবা নে, এখন আমরা খবর দেখি।
আপনারা কি এমন খবর দেখতেছেন দেখি তো?
অনেকে কয় এগুলা খাওয়া হারাম। হ্যাঁ, হারাম হলে এগুলা খায় কেমনে ওরা?
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সান্টা নামক একটি মরুভূমির প্রাণী ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এই প্রাণীটি মূলত মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলে বসবাসকারী কাঁটাযুক্ত লেজওয়ালা লিজার্ড, যার বৈজ্ঞানিক নাম ইউরোম্যাস্ট্রিক্স। বাংলাদেশি প্রবাসীদের মাধ্যমে এই প্রাণীটি এখন সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
ওরে বাবারে, এন সান্ডা, যা আমি ঘরেই থাকবো না, বাল একটা চলে যাবো। গাইস এই ছিল আজকে ভাইরাল সান্ডার গল্প। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর গাইস আজকে এই ভিডিও দেওয়ার কথা ছিল না, কিন্তু দেখলাম ট্রেন্ড চলতেছে, তো আমি দিলাম ভিডিওটা। তো কালকে কিন্তু গাইস এটা ভূতের ভিডিও আসতেছে, ঠিক আছে? ওটার জন্য রেডি থাইকো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে সবার আগে ভূতের ভিডিওটা আপনার কাছে পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন খুলে হাসবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.